এই যুদ্ধ আমাদের জিততে হবে। আমরা যে অসম লড়াইয়ে নেমেছি, এই লড়াই থেকে পিছু হটার কোনো কোনো রাস্তা নেই আমাদের পিছু হটার। এই লড়াই আমাদের জিততেই হবে। এই লড়াই আমাদের জন্য, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য, যাতে এই বাংলা ভবিষ্যতে বৃদ্ধাশ্রমে পরিণত না হয়, সেটা যাতে না হয়, সেটা রক্ষা করার জন্য আমি আজ অনশনে বসলাম। সমস্ত সহকর্মী সহযোদ্ধাদের কাছে আবেদন, আমরা লড়াই জেতার প্রায় দোরগোড়ায় পৌঁছে গেছি। আপনারা দলে দলে আসুন, শহীদ মিনার ভরিয়ে তুলুন, জয় আমাদের হবেই, আমরা জিতবই।
অনশনে তো শরীর ক্ষয় হবে, সেই ভয়টা তো থাকছে।
শরীর তো ক্ষয় হবে, আমাদের রাজ্যটা যেভাবে ক্ষয় হয়ে যাচ্ছে, ক্ষয় হয়ে চলেছে, এর জন্য আমাদের সামান্য শরীর আর কি। রাজ্যটা যেখানে চলে গেছে, আমাদের মস্তিষ্ক ক্ষয় হচ্ছে, শ্রম ক্ষয় হচ্ছে, ভবিষ্যৎ ক্ষয় হচ্ছে, এখানে একটু শরীর ক্ষয় আমরা করতেই পারি। আমাদের শরীর ক্ষয় হয়ে যদি বড় দাবি মেটে তো হোক।
তাহলে আমাদের সহকর্মীদের কি বার্তা দেবে এই?
সহকর্মীদের উদ্দেশ্যে একটাই বার্তা, আপনারা সবাই লড়াইয়ে সামিল হন। আমরা লড়াই জেতার প্রায় দোরগোড়ায় পৌঁছে গেছি। এখন আপনারা সবাই শহীদ মিনার ভরিয়ে তুলুন, আমাদের অনশন মঞ্চ ভরিয়ে তুলুন, এ লড়াই আমরা জিতবই। সবাই দলে দলে ভিড় বাড়ান।
ধন্যবাদ।